ব্যাংকে হজের জন্য টাকা সঞ্চয় করা কি বৈধ? হজ আল্লাহ রাব্বুল আলামিনের একটি ফরজ বিধান, যাদের উপর হজ ফরজ হয়েছে অর্থাৎ সম্পদ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহি আলান্নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর জন্য আল্লাহর ঘরের হজ করা এটি ওই ব্যক্তির জন্য ফরজ যে হজ আদায়ের সামর্থ্য রাখে। তাছাড়া ইসলামের পাঁচটি স্তম্ভের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে হজ। তো পুরুষ এবং নারী সকলের জন্যই সামর্থ্য হয়ে গেলে যে শর্তগুলোর কারণে হজ ফরজ হয় সেই শর্তগুলোর ভিত্তিতে কারোর উপর হজ ফরজ হয়ে গেলে তখন তার জন্য হজ করাটা ফরজ। হজের জন্য আমরা প্রস্তুতি নিব কিভাবে, অর্থ সঞ্চয় কিভাবে করব, এর একটি সমসাময়িক মাধ্যম হচ্ছে বিভিন্ন ব্যাংকে হজ স্কিম চালু আছে, যেখানে ছোট ছোট অঙ্ক জমা করে হজের জন্য সঞ্চয় করা যায়। অনেকেই হজ ফরজ না হওয়া সত্ত্বেও অন্তরের বেকুলতা থেকে, আল্লাহর ঘরে যাওয়ার আগ্রহ থেকে সঞ্চয় করে থাকেন। তো যাদের উপর ফরজ হয়েছে অথবা যাদের উপর ফরজ হয় নাই, হজের স্কিমে অর্থাৎ কোনো ব্যাংকে তারা যদি সঞ্চয় করতে চান, শরিয়ার দৃষ্টিতে এটি বৈধ কিনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তো এর উত্তর আসুন আমরা জেনে নেই। হজের জন্য সঞ্চয় করা এটি প্রতিটা মুহূর্ত যখন আপনি সঞ্চয় করছেন সওয়াব পাবেন। তবে এর জন্য অবশ্যই আপনাকে কোনো শরিয়াসম্মত ইসলামী ব্যাংকে আপনি সঞ্চয় করা উচিত। আর ইসলামী ব্যাংকেও সঞ্চয় করার ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে, বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামী ব্যাংকগুলো চেষ্টা করছে শরিয়াসম্মতভাবে ইনভেস্ট করার জন্য এবং মুনাফা করার জন্য, গ্রাহকদেরকে শরিয়াসম্মত মডিউলে মুনাফা প্রদানের জন্য। কিন্তু রেগুলেটরি পর্যায়ে এবং গ্রাহক পর্যায়ে এবং ব্যাংকের জনবল যারা আছেন তাদের শরিয়া প্রশিক্ষণের বিভিন্ন পর্যায়ে কিছু ঘাটতি থাকার কারণে পরিপূর্ণ শরিয়া বাস্তবায়ন সম্ভব হয়ে থাকে না। যে কারণে আমাদের পরামর্শ থাকবে, ইসলামী কোনো ব্যাংকেও যদি আপনি সঞ্চয় করে থাকেন তাহলে এর ভিত্তিতে যে মুনাফা আপনার অ্যাকাউন্টে জমা হবে সেটি আপনার আত্মীয় স্বজনদের মধ্যে নিডি কোনো ব্যক্তিকে, গরিব কাউকে আপনি দান করে দিলে বেশি ভালো হয়। তো এর মাধ্যমে সঞ্চয় করা যাবে। তবে সুদী কোনো অ্যাকাউন্টে কখনোই সঞ্চয় করার সুযোগ নেই, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গর্হিত হারাম, তা থেকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে।